সালমান শাহ বড় হতে হতে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিটাও হয়তো বলিউডের কাছাকাছি হয়ে যেত, এর মধ্যে আবদ্ধ থাকবে না।
তার মানে ভাই, আপনি কি নিয়ে ব্যস্ত তো? আপনার ব্যস্ততাটা কি নিয়ে?
আপাতত এই যে ইন্টারভিউ দিচ্ছি।
কাজের
এটা ছাড়া কি নিয়ে ব্যস্ত আছেন?
আচ্ছা, সামনে আমি একটা ওই যে সিরিজে ঢুকছি, সিরিজে কাজ করবো, সো ওইটার একটু প্রিপারেশন নিচ্ছি।
কাজের ক্ষেত্রে।
হয় না যে অনেকদিন ধরেই আমি আসলে একটা প্র্যাকটিসে আছি যে আমার যদি মন মতো না হয় আসলে কাজ করা হচ্ছে না নাটকে। কাজ করতে চাই আসলে অনেক, কিন্তু হয় না যে যে টাইপের কাজ করতে চাই ওই টাইপের হয়তো বাজেটের গল্প পাচ্ছি না, বা ডিরেক্টর পাচ্ছি না, বা সব ঠিক থাকলে বাজেট পাচ্ছি না, বা স্টোরিটা হচ্ছে না। তো আমার কাছে মনে হলো যে এখন আসলে অনেক অনেক কাজের পিছে ছুটতে আমি চাই না। একটু যেহেতু পার্সোনাল বিজনেস আমি অলরেডি ফোকাস করেছি, সো এখন নাটক বা অ্যাক্টিং জায়গাটা আমার অসম্ভব ভালোবাসা, সো এই জায়গাটা আমি নষ্ট করতে চাই না। সো যেটাই কাজ করি একটু ভালো কিছু নিয়ে মানুষের সামনে আসতে চাই আর কি।
ভাই, আলী দেখেছি, আলী দেখে ভালো লাগছে।
ভাই, আরেকটা বিষয় একটু,
আমার কাছে একটা প্রশ্ন রেজ হয়েছে, সেটা হচ্ছে অ্যাজ এ অডিয়েন্স এত ভালো অভিনয় কিভাবে করলেন?
ভাই একটু সামনে থেকে তাকায়।
Thank you so much. এই প্রথম কোনো একজন সাংবাদিক আমাকে এই প্রশ্নটা করেছে যে আলিতে এত ভালো অভিনয় কেমনে করলেন, because it means a lot. Because হচ্ছে আপনারাই জাজ, কারণ দিন শেষে আপনারাই জাজ করবেন যে কে কোন কাজে ভালো করেছে না করেছে। আপনারা যদি এই জাজটুকু না করেন যে কে কোন কাজে ভালো করেছে না করেছে, তাহলে আমরা আসলে বুঝবো না। আমাদের পছন্দের অডিয়েন্সরা আমাদেরকে ভালো বলবেই, কিন্তু আমাদের সমালোচনা সমালোচনাটাও হওয়া দরকার, আমরা কতটুকু ভালো করছি বা খারাপ করছি। তো সেই জায়গাতে thank you so much. Ali ক্যারেক্টারটা আমার খুবই পছন্দের, এই ক্যারেক্টারটার প্রতি আমি সময় দিয়েছি অনেক, হ্যাঁ, এবং প্রায় ছয় মাস তখন কোনো কাজ করি নাই। আমি জাস্ট খুব ভালোবেসে আলী চরিত্রটার মধ্যে থাকতে চেয়েছিলাম। আমি চেষ্টা করেছি এই চরিত্রটা ফুটিয়ে তুলতে। তবে হ্যাঁ, যারা দেখেছে খুব প্রশংসা করেছে, thank, এবং আমি খুবই ডেডিকেটেড ছিলাম, খুব অনেস্ট ছিলাম চরিত্রটার প্রতি, এটা বলতে পারি আর কি।
ভাই
মানে প্রতি বছর আসলে ওনার যখন মৃত্যুবার্ষিকী আসে, আমরা আসলে সত্যি কথা বলতে অ্যাজ এ ফ্যান আমার খুব খারাপ লাগে। আমার এখন ওই দিনটার কথা মনে আছে যখন আমরা ছোট ছিলাম তখন অনেক, যখন ওনার মৃত্যু সংবাদটা যেদিন শুনেছিলাম, আমার এখন মনে আছে যখন ওনার মৃত্যু সংবাদটা আসলো, আমার আম্মা বললেন যে কে, সবাই বলছে সালমান মারা গেছে। আম্মা বল কি সালমান খান? আম্মা তো কি সালমান খান? আমি বললাম না, সালমান শাহ। আম্মা ওয়াজ লাইক কি বলো, মানে সে তখন, উনি তখন থেকে আপামর জনসাধারণের সুপারস্টার ছিলেন। সো আমার কাছে মনে হয় যে উনি যদি বেঁচে থাকতেন, বাংলা সিনেমার ব্যাপারটাই হয়তো বা একটু অন্যরকম হতো, বা স্টাইলিং এর জায়গা থেকে বা সিনেমার আপনার কন্টেন্টের জায়গা থেকে। উনি এত স্মার্ট ছিলেন, সো আমার কাছে মনে হয় যে বাংলা সিনেমার মধ্যে স্মার্টনেস বিষয়টা হয়তো আরো অনেক বছর আগে থেকে চলে আসে।
ভাই আপনি যেহেতু
মানে একটা মানুষ এত নাইনটিজের সময় যে পরিমাণ ফ্যাশন সচেতন ছিলেন, বা যে পরিমাণে স্টাইলিং উনি মেনটেন করতেন, যে পরিমাণে স্টারডম উনি হোল্ড করতেন, মানে এটা ইনসেন লেভেলে ছিল। মানে অলমোস্ট তখনকার শাহরুখ খানের টেক্কা দেওয়া বরাবর। তখন কিন্তু শাহরুখ খানও মানে প্যারালাল ছিল সালমান শাহর সাথে। সো আজকে চিন্তা করেন যদি সালমান শাহ থাকতো, শাহরুখ খান বড় হতে হতে বলিউড ইন্ডাস্ট্রিও অনেক বড় হয়েছে, হয়তো সালমান শাহ বড় হতে হতে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিটাও হয়তো বলিউডের কাছাকাছি হয়ে যেত।
তার মানে থাকতাম।
এটা আমি আমি বিশ্বাস করি, এটা হয়তো বা ফ্যান হিসেবে বলতে পারেন, বাট আমি বিশ্বাস করি এটা হয়তো।